আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেউ যদি এই বাচ্চাটাকে সহযোগিতা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথে যোগাযোগ করে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন আপনারা।
আসলে এই যে দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে আসলে ইসরাফিল প্রস্রাব রাখে দেওয়া হয়েছে টেস্ট করার জন্য।
আল্লাহ মানুষকে কত ধরনের কষ্ট দেয়। আল্লাহ না হয় এই বাচ্চাটাকে এই কষ্টটাই না দিত। তার বাবা মার সংসারে কত অভাব দিছে, খাবারের টাকা নাই, এইভাবে এরকম একটা অসুস্থতা দান করছে।
এই হয়েছে ওর প্রস্রাবের কালার, মানে কি বলবো যে প্রস্রাবের সাথে রক্ত আসতেছে।
অন্তত এইটা না দিত এই বাচ্চাটা।
আল্লাহ ওকে মাফ করুক। ডাক্তার বলছে হয়তো বা আইসিইউ সাপোর্ট লাগতে পারে, কিন্তু যেখানে একটা ইনজেকশনের কেনারই ওর বাবার সামর্থ্য নাই, যেখানে
এগুলো করবে তারপর বাবা তারপর গরিব মানুষ বাচ্চাদেরকে এরকম করে রাখে,
মানে চিকিৎসা করানোর সামর্থ্য নাই, আপনাদের মাধ্যমে আপনাদের সাহায্যে চিকিৎসাটা চলতেছে, সেখানে যদি আইসিইউ সাপোর্ট লাগে সেটা পার ডে এক লাখ টাকা বিল আসলেই ওর মানে কারো পক্ষে বহন করা সম্ভব না।
বাবা মা যন্ত্রণা দিচ্ছে। যাই হোক, আল্লাহ দান করুক। হয়তো অনেকে সাহায্য করতেছে বা করার জন্য এই ভিডিওটা অনলাইনে ছাড়া হয়েছে, যতটুকু আমি দেখছি ভিডিওটা। তো সবাই সাহায্য করবে। দশের লাঠি একের বোঝা, একের জন্য খুব বোঝা হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমাদের অনেকেরই প্রবাসী ভাইয়েরা অনেকেই দেশের দেশের বাইরের মানুষ এখনকার যুগে অনেকেই সাহায্য করে। তো অনেকে সাহায্য করার জন্য সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাহায্য করে তাদেরকে আল্লাহ সাহায্য করার তৌফিক দান করুক আরও বেশি, যাতে অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারে। এটা আমারও একটা খুব ভালো লাগে, আমারও খুব একটা ইচ্ছা, যদি আল্লাহ আমার ওরকম সামর্থ্য দিত অবশ্যই আমি পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম। আর যতটুকু করি আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি করার ইচ্ছা আছে যে মানুষকে যাতে সাহায্য করতে পারি। আল্লাহ যাতে এই তৌফিক সবাইরে দান করে, আর সবাই মন মানসিকতা যাতে ওইভাবে আল্লাহ তাআলা ভালো রাখে, যাতে সবাইরে গরিব অসহায় মানুষদেরকে বেশি বেশি দান করতে পারে, সবাই সুস্থতা দান করে।